দিশা পারফর্মিং আর্ট অ্যান্ড স্টুডিওর তরফ থেকে ঠাকুরপুকুর এসকে গার্ডেনে আয়োজিত হল ফ্যাশন রেভলিউশন। এই প্রোগ্রামে মডেল হিসেবে উপস্থিত ছিলেন দেবযানী চক্রবর্তী, জ্যোতি দেবনাথ, রাখি অধিকারী, শাইল দে বিশ্বাস, সুমৌলি কুণ্ডু, সম্প্রীতি ঘোষাল, মুনমুন রায় চৌধুরী, অনিতা বিশ্বাস, সীমা ঘড়াই, স্নেহা মণ্ডল, দিবিয়া জয়সওয়াল, আভা গুপ্তা, সুদীপ সরকার, রূপাঞ্জনা আদক, মৌর্য সেন, সুস্মিতা ঘোষ, আকাশ পাণ্ডে, শুভদীপ ঘোষ, অর্ণবী বিশ্বাস, দেবস্মিতা চক্রবর্তী, প্রীতম বিশ্বাস, স্বর্ণালী গাঙ্গুলি, অগ্রজিৎ ঘোষাল, মিঠাই, সুহায়া মাইতি, দিব্যজ্যোতি দাস, তানিনিকা শেট্টি। মেকআপ হেড হিসাবে ছিলেন পার্থ মল্লিক, মেকআপ পার্টনার হিসেবে ছিলেন ল্যাকমে একাডেমি গড়িয়া, মেকআপ আর্টিস্ট হিসেবে ছিলেন সহেলি গোস্বামী, ময়ূরিকা বিউটি একাডেমি, রিঙ্কু সিং, চিনু মণ্ডল, মণ্ডল মেকওভার, আলপনা সাউ। ডিজাইনার হিসেবে উপস্থিত ছিলেন লুনা পাল রোয়ার, তানিশা ফ্যাশন। আর এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিরেক্টর পলাশ বৈরাগী, আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা জয়। আর ওই দিন DPAS এর তরফ থেকে পলাশ বৈরাগীর হাত দিয়ে দিশারি ম্যাগাজিনের লঞ্চও হয়ে গেল। এই অনুষ্ঠানে ফটোগ্রাফার হিসেবে ছিলেন জিতাদিত্য সেনগুপ্ত। এই দিন এই শোয়ে যাদের ভূমিকা ছিলেন সর্বোপরি, তারা হলেন দিশা পারফর্মিং আর্ট অ্যান্ড স্টুডিওর প্রতিষ্ঠাতা ও এই শোয়ের অর্গানাইজার অন্তরা চক্রবর্তী ও শোয়ে গ্রুমার পেশাদার model দিশা পারফর্মিং আর্ট অ্যান্ড স্টুডিও DPS এর সহ প্রতিষ্ঠাতা অদ্বৈতা চক্রবর্তী। স্পন্সর হিসেবে ছিলেন মিস্টার রোহিত আগারওয়াল এবং মিস্টার দীনেশ কুমার রামুকা। দিশা পারফর্মিং আর্ট অ্যান্ড স্টুডিও তরফ থেকে করা এই ফ্যাশন রেভলিউশন ও ফ্যাশন কার্নিভাল ফ্যাশন জগতে এক নতুন আলোড়ন সৃষ্টি করেছে, যা মানুষের নজর কাড়ে।
Mentoring them is a mammoth task. It's a humongous task, ladies and gentlemen.
কথা বলে আমার জানা আছে।
दूर तक निगाह में है गुल खिले हुए, देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए।
Fabulous number.
देखा तुमको जब से, बस देखा तुमको यारा।
কিছু একটা বলো।
হ্যাঁ, এটার পুরো ভাবনা চিন্তা আমার মেয়ের অদ্বৈতা চক্রবর্তীর, আমি সঙ্গে আছি। সবার খুব সাপোর্ট পেয়েছি, বিশেষত সব মডেলরা আমার প্রচণ্ড ভালো, সবাই আন্টিই বলে। তো সেইভাবেই প্রোগ্রামটা করেছি। একটা সময় প্রোগ্রামটা কী করব না করব এই নিয়ে কোনো ভাবনা চিন্তাই ছিল না, তো ও ভাবনা চিন্তাটা দিয়েছে, সেই অনুযায়ী আমি প্রোগ্রামটা করার চেষ্টা করেছি। আর হচ্ছে সবাই খুব সাপোর্ট করছে, আরও ভালো ভালো কাজ করার ইচ্ছা রইল। জানি না এরপরে কবে আবার অর্গানাইজ করতে পারবো, তবে এই প্রোগ্রামটাকে একটু গ্র্যান্ড করে আলাদা করে রেট্রো রাউন্ড দিয়ে, রেট্রো রাউন্ডটা বোধহয় খুব একটা হয়ে ওঠে না, প্লাস আউটডোর রাউন্ড হলো একটু আগেই আমাদের, ইনডোর আউটডোর বোথ করে আমরা সবটাই অদ্বৈতার ভাবনা চিন্তায় করেছি।
টোটাল কতজন পার্টিসিপেন্ট?
আচ্ছা, টোটাল 29 জন পার্টিসিপেন্ট আছেন এখন পর্যন্ত।
আজকে তুমি পুরো প্রোগ্রামটা পরিচালনায় আছো, তো কেমন লাগছে তোমার একটু বলো তুমি।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে প্রথমে। আর আমার এই প্রোগ্রামটা মানে কোরিওগ্রাফ করে আমার প্রচণ্ড ভালো লাগছে এবং আমাদের মডেলস, মেকআপ আর্টিস্ট এবং আমার হোস্ট মানে সপ্তমী ব্যানার্জি ম্যাম, আমাদের স্পন্সার্স সবাইকে অন্তত মানে বোঝানো যাবে না এত ধন্যবাদ দিচ্ছি, কারণ ওরা না থাকলে আমরা এই শোটা করতেই পারতাম না। আর মেকআপ আর্টিস্ট যাদের জন্য মডেলসরা এত সুন্দরভাবে সেজে উঠতে পেরেছে তাদেরকে স্পেশালি thank.
নমস্কার, আমি অভিনেতা জয় এবং সকল দর্শককে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি নতুন বছর আপনাদের ভালো কাটছে এবং আপনারা সুস্থ আছেন এবং এনজয় করছেন। আজকে দিশা পারফর্মিং আর্ট অ্যান্ড স্টুডিও organised fashion carnival fashion revolution, এখানে এসে আমার খুবই ভালো লাগছে। স্পেশালি এখানে অনেকে পার্টিসিপেন্টসরা আছেন যারা একটু আগে র্যাম্প ওয়াক করেছেন, আশা করি আপনারা সেটা দেখেছেন। এবং স্পেশালি আমাকে ইন্সপায়ার করেছে ছোটো ছোটো বাচ্চাগুলোর কনফিডেন্স, যে কনফিডেন্স নিয়ে যে অ্যাটিটিউড, যেটা মডেলিংয়ের খুব বড় একটা পার্ট, যে অ্যাটিটিউড নিয়ে ওরা র্যাম্প ওয়াক করছিল, ওটা সত্যিই খুব ভালো। এত ছোটো ছোটো বাচ্চাদের থেকে এত অ্যাটিটিউড নেওয়া, এত প্রপার র্যাম্প ওয়াক এবং এত কনফিডেন্স, এটা এক্সপেক্ট করাটা সত্যিই অনেক। এবং এইটাকে দেখে আমি খুবই ইন্সপায়ার্ড। এনাদের গ্রুমার সকলের, মানে সকল পার্টিসিপেন্টসদের গ্রুমার কে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা র্যাম্প শো অর্গানাইজ করার জন্য, and specially দিশা পারফর্মিং আর্ট অ্যান্ড স্টুডিও DPAS কে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আজকে এই ফ্যাশন কার্নিভালে এসে DPAS আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এবং আমি এত সুন্দর অনুষ্ঠানে আসবো এটা ভাবতে পারিনি। তো দিদিভাইকে অনেক ধন্যবাদ, দিশা পারফর্মিং আর্ট অ্যান্ড স্টুডিওকে অনেক ধন্যবাদ। এবং এখানে এসে দেখলাম অনেক বাচ্চা কাচ্চাদের দেখছি সুন্দর সুন্দর নাচ করছে। আর ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আমাদের বাংলায় একটু কম আসা যাওয়া হয়, আমার ছবির মধ্যে ব্যস্ত থাকি বলে। তবে এখানে এসে এত সুন্দর লাগছে, যদি আমার কোনো ছবির অভিনেত্রী পেয়ে যাই, সেই জন্যই আসা। আর দেখা যাক, অনুষ্ঠান তো এখন আমি পেয়ে যাব, পেয়ে যাব, আশা করি পেয়ে যাব।
কি মনে হচ্ছে এখান থেকে কি
অনেক দুষ্টু মিষ্টি চোখ দেখতে পাচ্ছি, যেটা ছবিতে কাজে লাগতে পারে আমাদের।
অন্তরাদির সাথে, মানে অন্তরাদির যে অর্গানাইজ করা যে পুরো কাজটা কেমন লাগলো?
আমি এটা অবাক হয়ে যাচ্ছি যে ও এত ছোট মেয়ে, আমার কাছে যখন আমার সাথে দেখা হলো, খুবই ছোট, সে এত সুন্দর সাজিয়েছে এবং এত সুন্দর অনুষ্ঠানটা অর্গানাইজ করছে।
অদ্বৈত,
অনেক ধন্যবাদ। আগামী দিন ও অনেক বড় হোক এইটুকু আশা করতে পারি। এবং আপনারা এই যে একটা অনুষ্ঠানে আসতে হয় না, মিডিয়া যত কভারেজ না করলে দশজন দেখতে পাবেন না। আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবে, এইভাবে পাশে থাকবেন, এই অনুষ্ঠানগুলো চলতে থাকবে।
আপনার নামটা?
ধন্যবাদ।
আপনার নামটা স্যার?
আমার নাম পলাশ বৈরাগী, ফিল্ম ডিরেক্টর।
Talented Advaita Chakraborty.